অনেকেই আছে সকালে ঘুম থেকে ওঠার পরে ভারী কোনো খাবার খেতে ইচ্ছা করে না, তারা কিন্তু মাত্র 30 মিনিটে এই চকলেট কেকটা বানিয়ে ফেলতে পারে। একটা মাত্র ডিম দিয়ে আমি মাটির চুলায় চকলেট কেকটা বানিয়েছিলাম। সকালে নাস্তার জন্য এটা কিন্তু পারফেক্ট। এই কেকটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এত মজা লাগে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি একটা ডিম নিচ্ছি, চিনি দিচ্ছি। চিনিটা হচ্ছে আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। তারপরে 1 কাপ তেল দিয়েছি, এটাকে 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। এই কেকটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। ব্লেন্ড করা কিন্তু আমার হয়ে গেছে। এবার এখানে হাফ কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, তারপরে হচ্ছে অল্প একটু বেকিং সোডা, 1 চামচ মতো আমি কোকো পাউডার দিয়ে নিছি। এটাকে চালনি দিয়ে একদমই ভালো করে চেলে নিতে হবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এরপরে এইগুলাকে আমি একদমই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বেটারের ঘনত্বটা কীরকম হয়েছে। বেটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। আমি যে বাটিতে কেকগুলা সেট করব ওই বাটিতে কিন্তু আগে থেকে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে কেকগুলা উঠতে চাইবে না। তো আমি কিন্তু আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এরপরে এখানে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। এখানে আমি একটা চকলেটও দিয়ে নিয়েছি। চকলেটটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর কি, কুচি কুচি করে কেটে এর সাথে ড্রাই ফ্রুট দিয়ে আমি মিক্সড করে দিলাম। চকলেট দিলে খেতে আরও বেশি ভালো লাগবে, আর এইটা কিন্তু বাচ্চারা বিশেষ করে অনেক বেশি পছন্দ করবে। হাঁড়িটাকে আগে থেকে আমি গরম করে নিয়েছিলাম। এরপরে আমি 30 মিনিট বসিয়ে রাখবো। আমি সবসময় রান্নার পরেই কেকটা বানাই, কারণ খড়ি দিয়ে রান্না করলে চুলায় কিন্তু এমনিতে অনেক আগুন থাকে, আর ওই আগুনে যদি কেকটা এভাবে ঢাকনা দিয়ে বসিয়ে রাখা যায় তাহলে কিন্তু আপনার আর গ্যাসও খরচ হবে না, আর চুলাতে জালও দিতে হবে না। আমি সবসময় এরকম করে কিন্তু কেক বানাই। আমার কেকটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা যারা কেক বানাতে ভয় পাচ্ছেন তারা কিন্তু এইভাবে কেক বানিয়ে ফেলতে পারেন। দোকানের কেক থেকে কিন্তু নিজে বানানো কেক অনেক বেশি মজা লাগে। যারাও কেক বানাতে পারেন বা যারা বানান তারাই জানেন যে নিজের হাতে বানানো কেকগুলো খেতে কতটা মজা লাগে। দেখেন আমার কেকটা কিন্তু একদমই সফট হয়েছে, তিনজনা খাওয়া যাবে এই কেকটা। সাথে যদি 1 কাপ দুধ চা হয় তাহলে কিন্তু সকাল বা বিকেলটা খুব বেশি জমে যায়। আপনারা কিন্তু অবশ্যই একবার হলো এইভাবে ট্রাই করবেন। একটা মাত্র ডিম দিয়েই কিন্তু এত মজাদার কেক বানিয়ে ফেলতে পারবেন। এই কেকটা অনেক সফট হয়, দেখি তো বুঝতে পারছেন। আর কেকটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করছে। ওভেন ছাড়াও কিন্তু কেক বানানো যায়, আর সেই কেক কিন্তু দেখতে ওভেনের মতনই হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। অনেক সময় বাচ্চারা খুব বেশি বায়না ধরে কেক খাওয়ার জন্য, তাদের কিন্তু একটা মাত্র ডিম দিয়ে এভাবে কেক বানিয়ে দিতে পারেন। আর যারা ভারী খাবার খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রকম হালকা পাতলা কেক বানিয়ে খেতে পারেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye, tata.